আমি এতগুলো খিচুড়ি খাইতে পারবো? তোমার লাগে তো নিছি।
আমি নাই, ও আমি নাই, তুমি আমার জন্য নিছো না, চাপা মারা জায়গা পাও না। হ্যাঁ, আচ্ছা, তুমি আমাকে বাদ একা খাচ্ছ খিচুড়ি?
আমি কিন্তু
হ্যাঁ,
তোমারে দিব না।
আর আমি নিজের হাতে খিচুড়ি পাক করছি, ভর্তা বানাইছি, বলো কেমন হয়েছে?
সেই ভর্তাটা সেই ঝাল হয়েছে,
ঝাল দিছি, মরিচ কাঁচা মরিচ যতগুলো ছিল সবগুলো দিছি।
ধনিয়া পাতা ভর্তা সেই মজা।
ধন্যবাদ তো ভর্তা। তারপরে খিচুড়ি পাক করছি। আবার এই যে কচু, তোমরা কি বলো কচুর মুহি, কচুর মুখী, আমরা বলি কচু, ওই কচু জানাচ্ছি।
মুখি মুখি। হ্যাঁ। আচ্ছা, কচু কচু মানে এমনি রান্না করে?
তো কেমনে রান্না করে, কেমনে রান্না করে?
কচু রান্না করে কেমনে জানো? কচু রান্না করা হচ্ছে, তুমি গলায় ফেলাইছো কে?
গলাচ্ছি কারণ অল্প দে, না গলালে ঝোল লাগলে আটাটা হবে না যে, বুঝলে?
সেই জন্য গলায় ফেলাইছো?
এই জন্য গলা ফেলেছি।
না, এমনি ভালো হয়েছে, অনেক মজা হয়েছে।
আমার একটা লস হয়ে গেছে, একটা দিন ধার দিবা মা, মাছের অর্ধেক ধার দেওয়া লাগবে।
কি কি
মাছ একটা নাই হয়ে গেছে, ভেঙে গেছে, যেটা আমার পেটে না, ভেঙে গেছে।
তাহলে তুমি খাও কে?
না এখন তো খাবো না, খিচুড়ি একটু আছে, আমি খাবো কিন্তু তাহলে
অনেক মজা, অনেক মজা হয়েছে, তাই আমি সব খাইয়া ফেলাইতেছি।
এত স্বাদ। হ্যাঁ, আমি নিজের হাতে খিচুড়ি পাক করলাম, আচ্ছা খাবো দুজন মিলে, আর আমি বাইরে গেছি, তুমি একা খাই দিচ্ছ। হ্যাঁ,
আমার 10টায় ছুটি হয়েছে, রুমে আইছি, আইয়া তোমারে পাইনি রুমে। তুমি কই গেছিলা?
দোকানে
দোকানে কে?
আমি নাই বললে তুমি একা খিচুড়ি খাই নিচ্ছ, তাই না?
তো খাবো না কি করবো? আমি খাবো, শুবো, কালকে আমার ডিউটি আছে না।
না আমি মানে বসে থেকে খাই,
কেন তুমি বসে থাকে খাবা? সারা মানুষ বসে থাকে খা।
তাই তো, তাই তো বসে থেকে খায়,
ছেলে মানুষ কখনো বসে থাকে খায় না, বুঝছো? ছেলে মানুষের কাম কি? কর্ম করা।
তাই তো
কর্ম করে নিয়ে আয়া বউরে খাওয়াইবো।
খাওয়াই দিচ্ছে, কর্ম করে নিয়ে এসে রান্না বান্না করে খাওয়াই আমি, মানে
তুমি তো খাওয়াইবা, কেন খাওয়াইবো না?
কর্ম করে নিয়ে রান্না বান্না করে খাই। খাবো না আমি, আমাকে খাওয়া শেষ করে দিয়েছে খায়া নাকি করে দেয় একটু নাই, আর একটু আছে, একটু কি হবে তাই ভর্তা মর্তা।
অটুকুই তুমি খাবা।
অট্টু খাই জীবনে পেট ভরবি। আমি খাইনি, তোমার আশা বসে আছি।
আমি কিন্তু রাগ করবো, খামো না।
কে
তুমি আমার সাথে কেমন করতেছো?
মা, আমি খাইনি, তোমার আশা কখন থেকে বসে আছি। হ্যাঁ, তুমি আমার আশা বসতে পারতে একা খাই নিচ্ছ, তাই না? স্বার্থপর মানুষ তুমি তো ভাবি।
জি না, আমিও বসেছিলাম। আমি আইছি, থালবাড়ি মারছি, ঘর ঝাড়ু দিছি, হাত মুখ ধুইছি, তাও দিয়ে তুমি আসো না। পরে আমি খাইতে বইছি, এখন তুমি আয় পড়ছো, এখন তুমি খাও।
না, আমি খাবো না, তুমি খাও গা, আমি খাবো না।
খাবা না?
না, আমি খাবো না।
আর একবার কমু, তুমি আসলে ভালো মানুষ।
কি তুমি একা আমাকে একা খাইতেছো কি জন্য?
আমি এতগুলো খিচুড়ি খাইতে পারবো? তোমার লাগিয়ে তো নিছি,
আমি নাই, ও আমি নাই, তুমি আমার জন্য নিছো না, চাপা মারা খাবো না। হ্যাঁ
আমি কিন্তু তোমার লাগিয়ে নিছি। আমি জানি আমি খাইতে বলে তুমি চলে আইবা, এর লাগে আমি বেশি করে খিচুড়ি নিছি, সত্যি কথা।
হ্যাঁ ভালো ভালো তো, ভালো না, সবকিছু খায় দেয় আনা করছে আমি আমার জন্য খিচুড়ি নিছি, মিথ্যা কথা থাকে।
মানুষের ভালো কথা কইতে নাই, বুঝছো?
হ্যাঁ তুমি হাইরে ভালো কথা বলো আমার সাথে।
আমি সবসময় তোমার সাথে ভালো কথা বলি, কিন্তু তুমি বলো না।
হ্যাঁ ভালো তো,
এমনি তরকারি কম পড়ে যেতেছিল।
তাহলে একা খাও। হ্যাঁ আমি খাবো না, তুমি খাবো, একা খাও।
তুমি খাবা না?
না আমি খাবো না।
আমিও খাবো না, চলো।
হ্যাঁ।